ডিম আলু দিয়ে নার্গিসি কোফতা, বড় একটি মাছের ফিশ বারবিকিউ, কিছু মুচমুচে বেগুনি কুমড়ো ফুলের বড়া, সাথে ছিল ফিশ বল চাইনিজ স্টাইলে আর চাইনিজ ভেজিটেবল। ছিল চিকেন রোস্ট, লইটা শুটকির ঝাল ঝাল ভুনা আর ছোট ছোট আলু দিয়ে গরুর মাংসের লাল লাল ঝোল। এগুলোই ছিল লাস্ট আমার বাসায় একটি দাওয়াতে রান্নাবান্না। আসসালামু আলাইকুম। যারা অধীর আগ্রহে আমি কি কি রান্না করেছিলাম আমার বাসার প্রিয় গেস্টদের জন্য তা দেখতে চান, তাদের জন্য আমার আজকের ব্লগ। চলুন দেখে আসি কি কি আইটেম রান্না করেছিলাম এই দাওয়াত পর্বে। এবার দুটা ডেজার্ট তৈরি করেছিলাম, তার মধ্যে একটা ছিল ইরানি চমচম। ইরানি চমচমটা তৈরি করতে আমার খুবই ভালো লাগে, এটা কিন্তু খেতে ভীষণ মজা। জাস্ট স্পঞ্জ রসগোল্লার মতো চমচমগুলো তৈরি করে নিয়ে ঘন দুধের মধ্যে জাল করে নিতে হবে। তারপর দুধটাকে আরও ভালো করে ঘন করে ইরানি চমচম বা চমচম মিষ্টির উপর ছড়িয়ে দিতে হবে। এর ফুল রেসিপি পেয়ে যাবেন আমার Urmi's Easy Recipe YouTube চ্যানেলে, দেখে আসতে পারেন। আর তৈরি করেছিলাম একটি শর্টকাট ডেজার্ট। একটা ডেজার্ট যদি তৈরি করতে অনেকটা সময় চলে যায়, আর একটা ডেজার্ট চেষ্টা করি আমি একটু শর্টকাট করতে। কিছু can fruits R thicken cream, condense milk, mango pulp সব কিছু মিশিয়ে নিয়ে একটা ডেজার্ট তৈরি করা যায়, যার নাম ফ্রুটস ডিলাইট বা mango delights. Thicken cream, mango pulp আর কনডেন্স মিল্ক প্রথমে মিশিয়ে নিয়ে তার মধ্যে ক্যান লাইচি, তালের শাঁস এবং কিছু আম কুচি করে দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। আর সবশেষে এভাবে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। খুবই মজার এই ডেজার্টটা। যে কোনো দাওয়াতের ক্ষেত্রে আমি দুদিন আগেই যে কাজটা করে ফেলি সেটা হচ্ছে বেশি করে বেরেস্তা ভেজে নেওয়া। বেরেস্তাটা যেহেতু প্রচুর প্রয়োজন হয়, তাই দুদিন আগে যদি ভেজে ফেলি তাহলে অনেক সুবিধা হয়। প্রথমেই তৈরি করছিলাম ডিম আর আলু দিয়ে নার্গিসি কোফতা। আমার মেয়ে পূর্ণতা কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে ডিমগুলো বেছে নিতে। আর আলুগুলো সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা, কাঁচামরিচ সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নিয়ে জাস্ট এভাবে ডিমের মধ্যে ফোল্ড করে নিয়ে ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নার্গিসি কোফতা। মাংস আর ডিমের কম্বিনেশনের চেয়ে এই আলু আর ডিমের কম্বিনেশনের নার্গিসি কোফতাটাই আমার বেশি প্রিয়। আর আমার প্রায় সব দাওয়াতেই আমি একটি বড় মাছের এই ফিশ বারবিকিউটা রাখার চেষ্টা করি। এটা যদি মাছটাকে একদিন বা দুদিন আগে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেন তাহলে খুবই সহজ হয়ে যায়। জাস্ট ওভেনে দিলেই বেক করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভীষণ মজার এই ফিশ বারবিকিউটা। যেহেতু আজকেই বাসায় গেস্ট আসবে, তাই প্রথমেই সকাল সকাল এক পাতিল গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। আর এবং অবশ্যই মাংসটাকে সকল মশলা দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। আর আলুগুলোকে আজকে আমি একটু তেলে ভেজে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে নিয়েছিলাম।
আমি সবসময় গরুর মাংস রান্নায় বাটা জিরা দেওয়া সত্ত্বেও টালা জিরার সাথে একটু জয়ফল জয়ত্রী একসাথে নিয়ে গুঁড়ো করে যেটা দেই, যার ফলে গরুর মাংসের কালার এবং টেস্ট অসম্ভব মজার হয়। আমার গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছিল, এখন অন্যান্য রান্নায় চলে যাচ্ছি। আর যেহেতু পোলাওয়ার আইটেম, চিকেন রোস্ট তো রাখতেই হবে। প্রথমে মুরগির মাংসগুলোকে জর্দা রং আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে ডুবো তেলে ভেজে নিয়েছি। একটু ডুবো তেলে যদি ভেজে নেওয়া যায় তাহলে রোস্টটা খেতে বেশি টেস্টি হয়। বাড়তি যে তেলটা থাকে সেটা দিয়ে রোস্টটা রান্না করব, আর বাকি তেলটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি মুরগি রান্না করতে পারবেন। মুরগির মাংসগুলোকে ভেজে নিয়ে তেলের মধ্যে গরম মশলা ভেজে তার মধ্যে সব রকমের মশলা একসাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর মধ্যে যদি একটু বেরেস্তা দিয়ে নেওয়া যায় তাহলে রোস্টের টেস্ট হয়ে যাবে একদম দ্বিগুণ। মশলাটাকে প্রায় 30-35 মিনিট ধরে ভালো করে ভুনে নিয়ে তারপর ভেজে নেওয়া মুরগির মাংসগুলোকে দিয়ে দিতে হবে। আর মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে গরম দুধ। হাই হিটে কিছুক্ষণ রান্না করে নিয়ে টেস্ট বুঝে একটু চিনি, কাঁচামরিচ, ঘি দিয়ে অল্প আঁচে দমে বসিয়ে রাখলে কিন্তু রোস্টটা তৈরি হয়ে যাবে। আমাদের বাসায় কিন্তু পোলাওয়ের সাথে একটা শুটকির আইটেম খাওয়ার প্রচলন আছে, তাই আমিও একটু করার চেষ্টা করি। প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে আলু দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি লইটা শুটকি। লইটা শুটকিটাকে সেদ্ধ করে কাটা বেছে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন সব কিছু একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করা পেঁয়াজ আর আস্ত রসুন, সাথে সব রকমের মশলা, হলুদ, ধনে, লাল মরিচ, কাশ্মীরি মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন সব কিছু আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এই ভুনাটার মধ্যে একটু টমেটো কুচো দেওয়া যায়, আমি একটু can tomato দিচ্ছি, তাতে করে শুটকি ভুনাটার কালারটা অনেক সুন্দর হবে, লাল লাল। আর সব শেষে কাঁচামরিচ আর লেবু পাতা দিয়ে একটু তেল বের হওয়া পর্যন্ত ওয়েট করে নামিয়ে নিতে হবে। এই শুটকি ভুনাটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। যখনই আমার হাতে কম সময় থাকে, বেশি কিছু আইটেম করতে হবে, তখন আমি এই ফিশ বলটা তৈরি করি। এই হানাবি ফিশ বলটা অস্ট্রেলিয়ার কোলসে পাওয়া যায় ফ্রোজেন সেকশনে। ফিশ বলটাকে ভালো করে ভেজে নিয়েছি প্রথমে, তারপর একটা সসের মিশ্রণ তৈরি করেছি। Just tomato sauce, chilli sauce, oyster sauce, fish sauce সব কিছু দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এদিকে প্যানে রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিউব পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু ফালি করা গাজর। এগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সেই সসের মিশ্রণ আর একটুখানি পানি। সব কিছু একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে চিনি, গোলমরিচের গুঁড়া, তারপর চিকেন পাউডার দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ফিশ বলগুলো। সব শেষে একটু কর্নফ্লাওয়ার পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিলাম একটু থিকনেস বাড়াবার জন্য। আর তৈরি হয়ে গেল ভীষণ মজার, ইজি আর প্রেজেন্টেবল ফিশ বল।
পোলাওর সাথে একটু চাইনিজ সবজি থাকলে আমার ভালো লাগে। খুব শর্টকাটে এই সবজিটা আমি রান্না করি। আদা রসুন কুচি একটু লাল করে ভেজে ম্যারিনেট করা চিকেন, অর্থাৎ গোলমরিচ আর সয়া সস লবণ দিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে একটু ভেজেই দিয়ে দিলাম পানি। একটু বেশি করে পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে নেওয়া সবজিগুলো। আগে থেকে সেদ্ধ মানে কিন্তু বেশি সেদ্ধ না, 40%-এর মতো সেদ্ধ করা সবজি। তার মধ্যে গোলমরিচের গুঁড়া, চিকেন সল্ট আর পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে বসিয়ে দিব। আর একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটু চিনি, কাঁচামরিচ ফালি করে দেয়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সয়া সস যেন কালার চেঞ্জ না হয়। দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো পানি, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। পোলাও দিয়ে যদি এই চাইনিজ সবজিটা খান তাহলে অবশ্যই একটু ঘি দিবেন, খেতে ভালো লাগবে। মাছটা কিন্তু আমি একদিন আগেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সুবিধাটা হলো জাস্ট গেস্ট আসার 1 ঘন্টা আগে এটাকে ওভেনে দিয়ে দিতে হবে। ওভেনে 180 ডিগ্রিতে 40 মিনিটের জন্য এভাবে ফয়েল দিয়ে মুড়িয়ে আমি দিয়ে দিলাম বেক হওয়ার জন্য। আর মাছটাকে 40 মিনিট পর বের করে এখানে একটু তেল আর সব রকমের সস দিয়ে একটু ব্রাশ করে নিয়ে এভাবে ওপেন রেখেই আরও 10 মিনিটের মতো বেক করে নিলেই তৈরি হয়ে যাবে ফিশ বারবিকিউ ওভেনে। নার্গিসি কোফতাগুলো তো আগের দিনই বানিয়ে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নেব। ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ভেজে নিলেই এই কোফতাগুলো একটু ফেটে যাবে না। যেহেতু একটু আগেই ভেজে ফেলেছিলাম, একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই এগুলোকে এয়ার ফ্রায়ারে 3-4 মিনিটের জন্য গরম করে নিয়েছিলাম। আর জাস্ট গেস্ট আসার আগে আগে এরকম দুভাগ করে কেটে পরিবেশন করেছিলাম। 20-30 জনের আয়োজন করলে এখন আর আমি পোলাওর চালটাকে ভেজে রান্না করি না, তাতে করেও আমার পোলাওটা এত ঝরঝরা হয়, প্রত্যেকেই জানতে চায় কীভাবে রান্না করেছি। জাস্ট চালের 1.5 গুণ পানি, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, সব রকমের গরম মশলা, লবণ, তেল দিয়ে ভালো করে ফুটে ওঠার পর আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরে নেওয়া পোলার চাল দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে হাই হিটে 5-6 মিনিটের মতো। চাল আর পানি যখন সমান সমান হয়ে যাবে, সব কিছু সমান করে এরকম বিছিয়ে নিয়ে কিছু কাঁচামরিচ, ঘি দিয়ে এটাকে একদম অল্প আঁচে বসিয়ে রাখবো 20 থেকে 25 মিনিটের জন্য দমে। সবশেষে একটু বেরেস্তা ছিটিয়ে পরিবেশন করতে হবে। প্রথমে ভেবেছিলাম বেগুন ভাজি করব পোলাওয়ের সাথে, কিন্তু পরে প্ল্যান চেঞ্জ করেছিলাম বেগুনি, মুচমুচে বেগুনি দিয়ে সাদা পোলাও খেতে যে কি দুর্দান্ত লাগে তা না খেলে বুঝবেন না। বেসনের মধ্যে কালো জিরা দিয়ে এই মুচমুচে বেগুনি দিয়ে পোলাও খেয়েছিলাম আমার খুব প্রিয় ফ্রেন্ড, নন মুসলিম ফ্রেন্ড বন্দনার বাসায়। ভীষণ মজা লেগেছিল। তারপর থেকে আমি সুযোগ পেলেই এই বেগুনি দিয়ে পোলাও সার্ভ করি। সাথে ছিল আমার বাগানের কিছু কুমড়ো ফুলের মুচমুচে ফ্রাই।
আর গেস্ট আসার আগে আগে সব কিছু সার্ভ করেছিলাম গরম গরম। তেমন কিছুই না, খুবই সাদাসিধে সিম্পল আয়োজন। তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম, যদি কিছুটা কনসেপ্ট বা আইডিয়া আপনারাও পান যে কি কি আইটেম করা যেতে পারে একটি দাওয়াতের অনুষ্ঠানে। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা আমার এই দাওয়াতের ব্লগগুলো ভীষণ পছন্দ করেন। আবার দেখা হবে পরবর্তীতে আরেকটি ব্লগ অথবা নতুন কোনো রান্নার আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।